কোন পাখি রং বদলাতে পারে? কোমালিয়া, ময়ূর, কাকাতুয়া, কোকিল। সঠিক উত্তর কোমালিয়া। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? বিড়াল, অক্টোপাস, ব্যাঙ, তিমি। সঠিক উত্তর অক্টোপাস। ট্রেনের ইঞ্জিন স্টার্ট করতে কত লিটার তেল খরচ হয়? 10 litre, 25 litre, 50 litre, 100 litre. সঠিক উত্তর 25 লিটার। মানুষের শরীরের সবচেয়ে নোংরা অঙ্গটি কোনটি? গুপ্তাঙ্গ, মুখ গহ্বর, হাতের তালু, নাক। সঠিক উত্তর হাতের তালু। ভারতের প্রথম রকেটকে কোন যানবাহনে করে নিয়ে যাওয়া হয়েছিল? সাইকেল, গাড়ি, ট্রেন, রিক্সা। সঠিক উত্তর সাইকেল। কোন প্রাণীর জিহ্বা নীল বেগুনি রঙের হয়? সাপ, হরিণ, নীলতিমি, জিরাফ। সঠিক উত্তর জিরাফ। কোন সবজি খেলে মানুষের ওজন কমে? আলু, পটল, সজনে, ফুলকপি। উত্তর হবে আলু। স্কুল শব্দটি অরিজিনালি কোন ভাষার শব্দ? ল্যাটিন, ইংরেজি, ফার্সি, স্প্যানিশ। সঠিক উত্তর ল্যাটিন। SMS এর পূর্ণ রূপ কি হবে? Self message send, self module system, short message service, self message in short. সঠিক অ্যান্সার হবে শর্ট মেসেজ সার্ভিস। টিকটক কোন দেশের অ্যাপ? রাশিয়া, চীন, আমেরিকা, বাংলাদেশ। সঠিক উত্তর চীন। টিকটক অ্যাপটি চীন দেশের।